নমস্কার, Sima kitchen queen সবাইকে স্বাগত। আজ আমি লাল লঙ্কা দিয়ে আচার বানাবো। শীতকালে এই লঙ্কাটা বেশ ভালোই পাওয়া যায়, তো আমি চারশো গ্রাম নিয়ে এসেছি। প্রথমে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে রোদ্দুরে জলটা শুকিয়ে নিলাম। এবার একটা মশলা রেডি করব। সব দুই চামচ করে দিচ্ছি, জিরে, মৌরি, জোয়ান, কালো জিরে আর মেথিটা দেব এক চামচ। মেথিটা কম দেব, বেশি দিলে তেতো হয়ে যাবে। তো সব মশলাগুলো আমি কম আঁচে খুব ভালো করে ভেজে নেব। প্রথমে মশলাটা কম আঁচে খুব ভালো করে ভাজতে হবে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার একটা মিক্সি নিয়ে পরে সেখানে আমি দুই চামচ মতো সাদা সর্ষে দিয়ে দিলাম। সাদা সর্ষে দিয়েছি। এবার ওর সাথে আমি মশলাটা একসাথে মিক্সিতে গুঁড়ো করে নেব। সব মশলাগুলো আমি গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো হয়ে গেছে। এবার আমি দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, আমচুর পাউডার, আর দেব বিট নুন। বড় চামচের এক চামচ দিলাম, আর একটু হিং দেব। এবার খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। আর লঙ্কাগুলো আমি কেটে নিলাম। কেউ গোটা রেখে বীজগুলো বের করে করে, আমি পুরোটায় হাফ পোর্শন কেটে নিয়েছি। এবার লঙ্কার বীজগুলো আমি বের করে রেখে দিলাম এক সাইডে। এবার একটা পাত্রে আমি লঙ্কাগুলো নিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে দেব, প্রথমে দিলাম নুন, নুনটা বেশি করে দেব, তিন চামচ নুন দিলাম। আর তেল গরম হতে দিয়েছি আমি। তেলটা যখন ধোয়া উঠবে তখন আমি গ্যাসটা অফ করে দেব। তারপর ঠান্ডা করে নেব। এর মধ্যে মশলাগুলো যেটা রেডি করেছি সব দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, গরম করার পরে একটু ঠান্ডা করে নেব। তারপরে তেলের সাথে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার তেলটা ঠান্ডা হওয়ার পরে আমি লঙ্কার মধ্যে ঢেলে দেব পুরো।
তারপর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেব আমি এক কাপ মতো ভিনেগার। ভিনেগার যদি না দিতে চান তাহলে লেবুর রস দেবেন। এবার খুব ভালো করে মিশিয়ে আমি রোদ্দুরে দিয়ে রেখেছি, দুই থেকে তিন দিন আমি রোদ্দুরে দিয়েছি। তারপর আমি একটা কাচের জারের মধ্যে রেখে দেব। তিন চার দিন আমি রোদ্দুরে দিয়ে রেখেছিলাম। এরপর আমি কাচের জারের মধ্যে, কাচের জারটা আমি পরিষ্কার করে ধুয়ে রোদ্দুরে শুকিয়ে নিয়েছি। তারপরে আমি রাখবো। জল থাকলে আচারটা নষ্ট হয়ে যাবে। এভাবে বানিয়ে দেখতে পারেন লাল লঙ্কার আচার, ভাতের সাথে খেতে দারুণ লাগে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। আর পরের সপ্তাহে আরও কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। সবাইকে অনেক ধন্যবাদ।